কোন নামাজ কত রাকাত? পবিত্র ফজরের নামাজ সর্বপ্রথমে সুন্নত মুআক্কাদা 2 রাকাত পড়তে হবে, ফরজ 2 রাকাত পড়তেই হবে। এই হচ্ছে পবিত্র ফজরের নামাজ সর্বমোট 4 রাকাত। অতঃপর পবিত্র জোহরের নামাজ সুন্নত মুআক্কাদা 4 রাকাত পড়তে হবে, ফরজ 4 রাকাত পড়তেই হবে, তারপরে সুন্নত মুআক্কাদা 2 রাকাত পড়তে হবে, সবার শেষে নফল 2 রাকাত পড়লে সওয়াব, না পড়লে কোনো গুনাহ নাই। এই হচ্ছে পবিত্র জোহরের নামাজ সর্বমোট 12 রাকাত। পবিত্র আসরের নামাজ সুন্নত জায়দা 4 রাকাত পড়লে সওয়াব, না পড়লে গুনাহ নাই। অতঃপর সবার শেষে ফরজ 4 রাকাত, এটা পড়তেই হবে। এই হচ্ছে পবিত্র আসরের নামাজ সর্বমোট 8 রাকাত। অতঃপর সন্ধ্যাবেলা আমরা যে নামাজ পড়ে থাকি সেটাকে বলা হয় পবিত্র মাগরিবের নামাজ। ফরজ 3 রাকাত পড়তেই হবে, সুন্নত মুআক্কাদা 2 রাকাত পড়তে হবে, সবার শেষে এই নফল 2 রাকাত যদি মনে চা পড়বে, না পড়লে কোনো গুনাহ হবে না। এই হচ্ছে পবিত্র মাগরিবের নামাজ সম্পূর্ণ 7 রাকাত। দর্শক, আমরা সবার শেষে ৫ ওয়াক্ত নামাজের মধ্যে যে নামাজ পড়ে থাকি সেটাকে বলা হয় পবিত্র এশারের নামাজ। এই পবিত্র এশারের নামাজের মধ্যে সবার শুরুতে সর্বপ্রথমে 4 রাকাত সুন্নত জায়দা নামাজ যদি পড়তে মনে চায় পড়বেন, না পড়লে কোনো গুনাহ হবে না। ফরজ 4 রাকাত পড়তে হবে, অতঃপর সুন্নত মুআক্কাদা 2 রাকাত পড়তে হবে, তারপরে বিতির 3 রাকাত পড়তেই হবে, অতঃপর সবার শেষে নফল 2 রাকাত পড়লে সওয়াব, না পড়লে কোনো গুনাহ হবে না। এই হচ্ছে পবিত্র এশারের নামাজ সম্পূর্ণ 15 রাকাত। এখন আমরা জানবো এই ৫ ওয়াক্ত নামাজ সর্বমোট কত রাকাত পড়তে হবে। দর্শক, সর্বমোট ৫ ওয়াক্ত নামাজ হচ্ছে 46 রাকাত। এই 46 রাকাত নামাজের মধ্যে 17 রাকাত ফরজ, এটা কিন্তু পড়তেই হবে। যেমন পবিত্র ফজরের 2 রাকাত ফরজ নামাজ, পবিত্র জোহরের 4 রাকাত ফরজ নামাজ, এইভাবে মোট 17 রাকাত ফরজ নামাজ এটা আপনার পড়তেই হবে। অতঃপর 12 রাকাত সুন্নত, এটাও পড়তে হবে, এটা বাদ দেওয়া যাবে না। আর বাকি আছে 17 রাকাত সুন্নত জায়দা। এই সুন্নত জায়দা 17 রাকাত নামাজ যদি পড়তে মন চায় পড়বেন, না পড়লে কোনো গুনাহ হবে।